আসসালামু আলাইকুম গাইস। তো চলে আসলাম আজকে আমাদের যে পাহাড়ি অঞ্চল, তো আমাদের শেরপুরের পাহাড় অঞ্চলে চলে আসলাম। তো এখানে আইসা যে একটা বিষয় দেখতে পেলাম, তো জায়গাটা অনেক সুন্দর। তো এর আগে কিন্তু আমি এখানে ছিলাম দীর্ঘ সময়, তো বর্তমানে গ্রামে ওইভাবে আসা হয় না। তো আজকে এই পাহাড়ি অঞ্চলে আইসা বিশেষ করে আমি যে এখন যে জায়গাটা আছি এটা বর্তমানে ইন্ডিয়া বর্ডার সাইডে। তো ইন্ডিয়া বর্ডার সাইডের থেকে আমি এই ব্লগটা করতেছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, মূলত আমার যে এই কথা বলা আপনাদের মাঝে, এই কথা বলার যে প্রাসঙ্গিক ব্যাপারটা, মানে যেই বিষয়টা নিয়ে কথা বলবো টপিকটা, সেটা হলো আমরা যারা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করতেছি, বিশেষ করে ফেসবুক পেজ, ইউটিউব এবং টিকটকের মতো আদার্স যেগুলো প্ল্যাটফর্ম আছে, যেগুলো মিডিয়ার প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মগুলো থেকে যারা আর্নিং করতে চাচ্ছেন, মানে যারা টাকা ইনকাম করতে চাচ্ছেন, কিভাবে টাকা ইনকাম করবেন এবং এই প্ল্যাটফর্ম থেকে কি পরিমাণ টাকা দিচ্ছে আপনাদেরকে, এই বিষয়গুলো আলোচনা করব। অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার, আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে এখান থেকে কতটুকু বেনিফিট পাচ্ছি আপনাদেরকে এই বিষয়গুলো আজকে খোলাসা বলবো। তো এই যে মনে করেন ফেসবুক প্ল্যাটফর্ম, বিশেষ করে ফেসবুক পেজ, যারা আমরা এই প্ল্যাটফর্মে কাজ করতেছি, আমি R J Ismail twenty four page থেকে বলতেছি, আমি আরজে ইসমাইল। তো এখানে যে বর্তমান যে সিচুয়েশন, পেজের আর্নিংয়ের যে ব্যাপারটা, বিষয়টা, এটা খুবই ক্রিটিক্যাল এবং ডিফিকাল্ট বিষয়। এখান থেকে কিন্তু আমরা বর্তমানে টাকা সেরকম ইনকাম করতে পারতেছি না, কারণ আমরা নতুন কন্টেন্ট ক্রিয়েটার এবং আমাদের এই যে কন্টেন্ট ক্রিয়েটার প্ল্যাটফর্মে আমরা ততটা সফল ব্যক্তিত্ব বা ব্যক্তি না। এখানে মানুষ আমাদেরকে ওই রকমভাবে চিনে না বা জানে না। যদিও অনেকের পেজে মনিটাইজ আছে, ধরেন আমি কাজ করতেছি, আমার পেজে মনিটাইজ থাকতে পারে, অনেকের পেজে আছে, কিন্তু তারা কাঙ্ক্ষিত পরিমাণ ইনকাম করতে পারতেছে না। আসলে পেজের ভিতরে মনিটাইজ থাকলে যে ইনকাম হবে বিষয়টা কিন্তু এমন না। শুধু মনিটাইজ থাকলেই হবে না, এখান থেকে ইনকাম করতে গেলে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। কঠোর পরিশ্রম ছাড়া এই প্ল্যাটফর্ম থেকে আপনি একেবারে ইনকাম করতে পারবেন না। বর্তমানে যে বিষয়টা লক্ষ্য করলাম, আমার বেশ কিছু ভাই ব্রাদার এবং যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে আমার সমজুটি, তা যারা মনিটাইজ পাইছে ফেসবুক পেজ প্ল্যাটফর্ম থেকে, এরা কিন্তু কাঙ্ক্ষিত পরিমাণ ইনকাম করতে পারতেছে না। আর এর একটা কারণই হলো বর্তমানে কন্টেন্ট ক্রিয়েটার বেশি বেড়ে গেছে, দর্শকের তুলনায় কন্টেন্ট ক্রিয়েটার বেশি। আপনার ভিডিও দেখবে কি, সবাই ভিডিও বানায়, আপনার ভিডিও দেখার লোক কম। যে আপনার ভিডিও দেখবে সে এখন বর্তমানে ভিডিও বানায়, এই যে টাকা ইনকাম করার লোভে, টাকা ইনকাম করার উদ্দেশ্যে তারা ভাবে যে এখানে ভিডিও ছাড়লেই হয়তো বা ইনকাম হবে। বিষয়টা কিন্তু এমন না, ভিডিও ছাড়লেই ইনকাম হয় না। ভিডিও ছাড়তে গেলে অবশ্যই গঠনমূলক সুন্দর ভিডিও দিতে হবে, যে ভিডিও দেখে মানুষ হাসবে নয়তো কাঁদবে, নতুবা এই ভিডিও দেখে কোনো কিছু শিখবে। আপনি যখন এই ভিডিওগুলো দিতে পারবেন এই প্ল্যাটফর্মে, তখন কিন্তু আপনাকে ফেসবুক একটা ভালো আর্নিং দেবে, ভালো একটা ইনকাম দেবে। তাই বলতেছি, যারা পেজে কাজ করার জন্য ইচ্ছুক বা আগ্রহী, আপনারা চাকরি চাকরি বাকরি না করে শুধু ভিডিও বানায়েন না। শুধু ভিডিও বানায় কোনো ইনকামই করতে পারবেন না। এখানে আপনি সফল হতেও পারেন, না হতে পারেন। এই প্ল্যাটফর্মে আপনাকে ভিডিও বানানোর পাশাপাশি চাকরি করতে হবে, কারণ আপনার হাতে টাকা না থাকলে আপনি ভিডিও বানায় লাভ নাই। একটা মোবাইলের দাম হলো তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা। এই টাকা আপনি কোথা থেকে পাবেন আপনি যে ভিডিও বানাবেন?
একটা মাইক্রোফোনের দাম হলো পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা। একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটার তারও তিন হাজার টাকা থেকে চার হাজার টাকা মাইক্রোফোন কিনতে হয়, নইলে হয় না। তো এই যে আপনার আবার এমবি খরচ আছে, এক মানুষের মাসে এমবি খরচ হলো পনেরোশো টাকা। এই পনেরোশো টাকা বাকি টাকা পাবেন, চাকরি বাকরি করলে পাবেন। এর জন্য আপনাদেরকে বলতেছি, যারা পেজে কাজ করতে চাচ্ছেন, আমি বর্তমানে কিন্তু বর্ডার অঞ্চলে আছি, এখান থেকে বলছি জায়গাটার লোকেশনটা ভালো। যদি ভিডিওটা দেখেন আপনারা চাকরির পাশাপাশি ভিডিও বানান, অযথা অন্যথা ভিডিও বানায়েন না। চাকরি না করে অন্যথা ভিডিও বানাতে গেলে আপনার খরচ কুলাইতে পারবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগ শেষ করলাম, আল্লাহ হাফেজ।